হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আমরা আজকে চলে এসেছি হাফেজ কারি কায়েস আল আফ্রিদির শুভ বিবাহ উপলক্ষে। তো একটি কনসার্ট হইতেছে আমাদের এখানে, তো আমরা সবাই কনসার্টে এসেছি। তো
আমিও আইছি, আমিও।
এসেছি, আমরা সবাই মিলে এসে এখন ঘুরবো। আপনারা আমাদের সঙ্গে থাকুন।
হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো নিলয় তো ইন্ট্রো দিয়েই দিল। তো আমাদের গ্রামে হাফেজ কারি কায়েশ আফ্রিদি আর বিয়ে উপলক্ষে গজলের কনসার্ট অনুষ্ঠান করা হচ্ছে। তো আসলে এটা খুবই অবিশ্বাস্যজনক যে বর্তমান যুগে গান বাজনা যুগে, ফেতনা ফাসাদের যুগে এমন গজলের কনসার্ট কোথাও হয় না, হয়ই না ধরতে গেলে। তো আমাদের এই মির্জাকান্দি গ্রামে এই প্রথম ফার্স্ট হচ্ছে, আর কোথাও মনে হয় না এমন। তা আমরা আসলে খুব গর্বিত আমাদের কাশ ভাইকে নিয়ে। তো এই গজলের কনসার্টটা আপনারা দেখতে থাকুন কেমন হয়। এই গজলের কনসার্টে অনেক জনপ্রিয় জনপ্রিয় শিল্পগোষ্ঠীরা চলে আসছেন। সুরনেহারি শিল্পগোষ্ঠী, তারপর হয়েছে রঙিন সুর শিল্পগোষ্ঠী, আরেকটা শিল্পগোষ্ঠী আছে এখন ঠিক মনে নাই।
গান বাজনা করা হয়। আমি একজনকে জিজ্ঞাসা করলাম যে ভাই, আপনার বাড়িতে দেখলাম আজকে বিয়ে চলতেছে, ওখানে গান বাজনা করতেছেন, এটার কারণ কি? এটার কোনো লজিক আছে? ওই লোক আমার উত্তর দিছে, যদি নাকি বিয়ের অনুষ্ঠানে গান বাজনা না করা হয় তাহলে কি বাচ্চা বোবা হয়? চিন্তা করছেন অবস্থা? নাউজুবিল্লাহ পড়ো। হ্যালো।
আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল, তোর জবানকে করলে তাজা আল্লাহ নামের জিকির করে, আল্লাহ নামের জিকির করে, নারী প্রেমের সুধা পিয়ে ধন্য করে জীবনটারে, ধন্য করে জীবনটারে। তোর জবানকে করলে তাজা আল্লাহ নামের জিকির করে, আল্লাহ নামের জিকির করে, সুধা পিয়ে ধন্য করে জীবনটারে, ধন্য করে জীবনটারে। উভয় জাহানে সফল হতে, উভয় জাহানে সফল হতে থাকে তারই পথে অটল। আল্লাহ আল্লাহ বল বন্দে, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল বন্দে, আল্লাহ আল্লাহ বল। দিদার এলাহি পেতে হলে, দিদার এলাহি পেতে হলে আগে মনের দরজা খোল। আল্লাহ আল্লাহ বল বন্দে, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল বন্দে, আল্লাহ আল্লাহ বল। যেই নাম জপে সৃষ্টির সবই মিটায় তাদের মনের জ্বালা, মিটায় তাদের মনের জ্বালা। সেই নাম জপে কাটিয়ে দে না তোর জীবনের সারা বেলা, তোর জীবনের সারা বেলা। যেই নাম জপে সৃষ্টির সবই মিটায় তাদের মনের জ্বালা, সেই নাম জপে কাটিয়ে দে না তোর জীবনের সারা বেলা, তোর জীবনের আল্লাহ প্রেমের প্রেমিক হতে, আল্লাহ প্রেমের প্রেমিক হতে নিচে দুনিয়া দাঁড়ি গো। আল্লাহ আল্লাহ বল বন্দে, আল্লাহ আল্লাহ বল।
আজকে এই অনুষ্ঠান আপনারা দেখে কি খুশি না বেজার? সবার আওয়াজ শুনতে চাই, খুশি না বেজার? এই অনুষ্ঠান কি চলবে? আগামীতে কি এই অনুষ্ঠান আমাদের দরকার আছে না নাই? আমরা এই অনুষ্ঠান সর্বদা জারি রাখবো ইনশাআল্লাহ। এখন আমি একটি গজল পরিবেশন করছি। ডেকে রাসূলুল্লাহ।
শাদি মুবারক হো, বরকতে ভরপুর সারা জীবন হো। মন দোলে দোলে রং ফুলে ফুলে ছড়িয়েছে আতর, ভিন্ন দুটি বান নামে আকাশ তুমি প্রবাস। কায়েস বাংলার বিবাহ
মুবারক মারহাবা,
জান্নাতে আপন বিবাহ
মুবারক মারহাবা।
স্বর্গ সুখে যুগল জীবন
হোক ভরপুর হয়, সুন্নতে রাসূল শাদি মুবারক হো, বরকতে ভরপুর সারা জীবন হো।
আজ দুয়ারে রঙিন সময় নাড়ছে দারুণ তারা, আজ হৃদয় আকাশে দিল প্রেমের পায়রা ধরা। আজ দুয়ারে রঙিন সময় নাড়ছে দারুণ তারা, আজ হৃদয় আকাশে দিল প্রেমের পায়রা।
তো ভিডিওটি আর বড় করব না। তো কায়েস ভাই এই উদ্যোগটি আসলেই খুব প্রশংসনীয় কাজ, গ্রামবাসী তার এই কাজে খুব খুশি। আসলে এটা খুবই ভালো একটি কাজ করেছেন উনি। এই গান বাজনা ফেতনা ফাসাদের যুগে তিনি এই গজলের সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করেছেন, যা খুবই প্রশংসনীয় কাজ। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, টিল নেক্সট ভিডিও স্ট্রিম, আল্লাহ হাফেজ।
রাসূল শাদি মুবারক হো, বরকতে ভরপুর সারা জীবন হো। এক বলে দুইটি জীবনে একটি সুতোই বাধা, আর মুমিনের বিয়ে পড় হয় ইমানের আধা। এক বলে দুইটি জীবনে একটি সুতোই বাধা, আর মুমিনের বিয়ে পড় হয়।